আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। টাঙ্গাইল জামিয়া ইসলামিয়া আশরাফুল উলুম ধুলের চর মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর এবং তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের হাতে আরবি লেখা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, এই ছোট্ট ছোট্ট মেয়েরা কত সুন্দর করে আরবি লিখেছে। আরবির পরেই দ্বিতীয় শ্রেণীর ছেলেরা কত সুন্দর করে ইংরেজি লিখেছে, আলহামদুলিল্লাহ। প্রত্যেকের লেখাই একই রকম। ইংরেজির পরে আলহামদুলিল্লাহ বাংলা লিখেছে। অপরের দোষ তালাশ করা ভালো নয়, যেটা আমরা অনেক বেশি বেশি করে থাকি। আমাদের বাচ্চারা মেসেজ দিচ্ছে, আমরা যেন অপরের দোষ তালাশ না করি। এরপরেই দ্বিতীয় শ্রেণীর ছেলেরা অনেক সুন্দর করে যোগ অঙ্ক করেছে। প্রত্যেকের সংখ্যা আলহামদুলিল্লাহ কত সুন্দর। এর পিছনেই তৃতীয় শ্রেণীর আম্মা জানেরা কত সুন্দর করে ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন কত সুন্দর করে লিখছে, আলহামদুলিল্লাহ। কোরআনের আয়াত নূর দ্বারা ভরপুর, নূরে চমকাচ্ছে লেখা, মাশাআল্লাহ। তার পিছনে বাংলা লিখছে তৃতীয় শ্রেণীর। নুরানি শিক্ষায় শিক্ষায় সমাজ গড়ি। তার পিছনে আছে মাশাআল্লাহ ইংরেজি ও গণিত লেখা, খুব চমৎকার লিখেছে।